এই মইনুল ভাই, এই দাঁড়ান।
কি রে, কি হয়েছে?
কি হয়েছে মানে? আপনার মতো একটা বোঝাশোনা লোক এইরকম ভুল কাজ কি করে করে আমার বুঝি আসে না।
বুঝলাম না তো ভাই, কি এরকম ভুল করেছি আমি যে তুই আমার উপরে উত্তেজিত হচ্ছিস?
কি ভুল কাজ করেছেন বুঝতে পারতেছেন না? আপনার এই ছাগল কই?
আমার ওই ছাগল তো আমি বিক্রি করে দিছি।
ওইটাই তো আপনার ভুল। আপনার ছাগল কার কাছ বিক্রি করেছেন?
ভাই রে, আমার ছাগল তো আমি রানারে কইলাম, আমি ওই করিম চাচা যে ভুইটা চাষ করতাম এক লাখ টাকা দিয়ে ভুইটা নিয়ে আসিল। এখন করিম চাচা করছে ওই এক লাখের সাথে আরো দশ হাজার বাড়াই দিতি, না হলে আমার কাছ থেকে ভুইটা নিয়ে অন্য জায়গায় দিয়ে দেবে। কিন্তু আমার কাছে তো কোনো টাকা পয়সা নেই, একটা আমার তো ছাগল ছাড়া আমার কোনো সম্বল নেই। তাই করছিলাম তো তো পরিচিত ব্যাপারে আছে, আমার ছাগলটা একটু বিক্রি করে দে ভাই।
আরে ভাই, তুই ওই নিয়ে কোনো টেনশন করিস না দিন, তোর ছাগল আমি আজকেই বিক্রি করে দিচ্ছি।
আরে আজকে বিক্রি করা লাগবে এরকম তো না, তুই একটু দেখে শুনে যাচাই বাছাই করে একটু ভালো দামে বিক্রি করে দিস না ভাই। দুই মাস আগে কিন্তু আমার পনেরো হাজার টাকা কয়েই গেছে।
আরে ভাই, তোর দুই মাস আগের কথা বাদ দে, এখন বর্ষার সিজন, ছাগলের কোনো দামই নেই। তারপরও তুই আমার ভাই বেকার মানুষ, তুই ঠকবি এইটা তো আমি কোনোদিনও চাইনি। তোর ছাগলটা আমি ন্যায্য দামে ভালো দামে বিক্রি করে দেবো, তুই যেন অন্য কোনো ব্যাপারে দেখাস নে। ওই আলামিন ব্যাপারে আছে না, ওরে আমি পাঠাই দিবানে, ও তোরে ভালো একটা দাম দে, ছাগল নিয়ে যাবে নে। তাহলে আমি চলে গেলাম, তুই যা।
আচ্ছা।
তাহলে এই ঘটনা। আর ওই রানা আপনার সাথে কি করেছে শোনেন।
শুধু একমাত্র রানা ভাই কয়েছে বলে আমি আপনার বাড়ি বাইরে আইছি এই ছাগলটা কিনতে, না হলে কিন্তু আমি আপনার বাড়ি বাইরে আসতাম না। আর তারপরেও আপনি যে দাম চাচ্ছেন ওই দামে ছাগল কিনা যায় না।
ও ভাই, আমার এই ছাগলের দাম আরো এক মাস আগে পনেরো হাজার টাকা এক ব্যাপারী কয়ে গেছে, তারপরে আমি তাকে দিইনি।
এরা কি ছাগলে তো উলা ঠোলা কিছু দেওয়া যায় না রে।
আর আপনি এখন এক মাস পরে এসে করছেন এই ছাগলের দাম বারো হাজার টাকা, এটা কোনো কথা নাকি?
শোনেন ভাই, এই ছাগলের ব্যবসা তো আমরা আজকে ধরে করিনি। ওই দাম কত ব্যাপারে দেখলাম, ওই লোক যদি আপনার ছাগলটা নিত তাহলে আর দাম খয়ে চলে যেত না।